আচ্ছা
এই যে দেখেন আমাদের 65 টাকা যেগুলো মাল, এগুলো সবগুলো মোজাইক পাথর দিয়ে করে দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন ফুল বডিতে।
এই জন্য মানে এই যে ফুল বডিতে পাথর। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। parking tiles গুলো আজকে এই parking tiles গুলো সম্পর্কে আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করবে সিয়াম ভাই। সিয়াম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? আচ্ছা, আজকে আমাদেরকে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন?
জি ভাই, আজকে আপনাদেরকে দেখাবো parking tiles, pavement tiles, যেগুলো
হ্যাঁ, আচ্ছা, এই parking tiles গুলো আমরা কোথায় ব্যবহার করতে পারবো তাহলে?
এগুলো রাস্তায় ব্যবহার করে মানুষের, বাড়ির গ্যারেজে, তারপরে হলো গিয়ে ছাদে, বাড়ির ছাদে ব্যবহার করা যায়।
দূরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ির ছাদে যে ব্যবহার করা যায়, ছাদে ব্যবহার করার ক্ষেত্রে তো দেখা যায় অনেক সময় অনেকটা এই মালগুলো অনেকটা ভারী হয়, তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে কিনা?
না, এগুলো ছাদে লাগায় হাফ ইঞ্চি করে, হাফ ইঞ্চি করে, হ্যাঁ ছাদে লাগায়।
হাফ ইঞ্চি ফিটনেসের মালগুলো ছাদে লাগানো যায় নাকি? আচ্ছা আচ্ছা, এই হাফ ইঞ্চি মালগুলো এবং
যে এখানে হাফ ইঞ্চি মালগুলো, তারপরে 3-4 মাল, 1 ইঞ্চি মাল, প্রত্যেকটা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনাকে যদি একটু দেখে যে আপনাদের এই একটা মাল দেখা যাচ্ছে যে এখানে, এই মালটা আপনাদের এগুলোর রেট কিরকম আপনাদের?
এগুলা রেট 30 টাকা থেকে 65 টাকা পর্যন্ত, 65 টাকা পর্যন্ত।
30 টাকা থেকে 65 টাকা পর্যন্ত। আচ্ছা, 30 টাকার ভিতরে এবং 65 টাকার ভিতরে মালটা কিরকম, কিভাবে ব্যবধান বুঝবে?
আপনাকে যদি 65 টাকার মালটা দেখাই, এই যে দেখেন আমাদের 65 টাকা যেগুলো মাল, এগুলো সবগুলো মোজাইক পাথর দিয়ে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই ধরনের পাথর থাকবে নাকি? আচ্ছা, এই পাথরগুলো আবার কি দেখা যায় অনেক সময় অনেকে দেখা যায় উপরের লেয়ারে পাথর দেয়, হ্যাঁ, ফুল বডিতে পাথর থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মাল না না, এটা ফুল বডিতে। এই যে আমাদের মাল,
ফুল বডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম ফুল বডিতে পাথর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এই যে ফুল বডিতে পাথর থাকবে নাকি?
এই যে দেখেন ফুল বডিতে, হ্যাঁ
আচ্ছা, এই মালগুলোর দাম কত বলছেন?
এটা 65 টাকা।
65 টাকা পার পিস। এই জন্য ফুল বডি দিলে 65 টাকা পার পিস পড়বে নাকি?
হ্যাঁ 65 টাকা পার পিস।
আচ্ছা, তাহলে 30 টাকার মালগুলো তো দেখা যায় এগুলো থেকে অনেকটা নিচে নিম্ন।
জি হ্যাঁ, অনেকটা নর্মাল হবে।
আচ্ছা, দেখা যায় বাজারে আপনার 27-28 টাকা মাল পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বলছেন যে 30 টাকা আপনাদের মালগুলো, তাহলে আপনাদের মালগুলো 27-28 টাকা থেকে অবশ্যই তো ভালো হবে,
27.5 টাকার মালগুলো হয়েছে কি, ওগুলো কোনো ধরনের পাথর থাকে না, ওগুলোতে পাথর।
পাথর থাকে না নাকি?
ওই মালগুলো দেখা যায় এরকম করে ধরলে ভেঙে পড়ে যায়, ভেঙে পড়ে যায়।
থাকে না। এই যে এইভাবে ধরলে অনেকটা দেখা যায় ভাঙ্গিয়া পড়ে যায়।
এই যে এখান থেকে নিজে নিজে ছাইরা দেয় মালগুলো, এগুলো।
আচ্ছা, নিজে নিজে ছাইরা দেয়, তার মানে মানে ওই যে কয় হাস্তার দাম বস্তা এরকমই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে যদি একটু দেখি যে আপনার এই যে এই একটা কালেকশন দেখা যাচ্ছে, এইগুলোর দাম কিরকম? এই যে এখানে
এই যে এটার দাম 35 টাকা, 35 টাকা আছে।
35 টাকা আছে এখন বর্তমানে, 35 টাকা আছে, তার মানে 30 টাকা আপনারা মাল করে দিতে পারতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ, 30 টাকা করে দিতে পারবো।
আচ্ছা, এই
এবং
এই মালটা যদি আপনি 1 ইঞ্চি ফিটনেসে নেন মোজাইক পাথর দিয়ে, তাহলে 60 টাকা থেকে 65 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 60 টাকা থেকে 65 টাকা এই মালটার দাম পড়তেছে নাকি?
জি, ফুল বডিতে মোজাইক পাথর থাকবে আমাদের।
মানে তার মানে ফুল বডিটা মোজাইক পাথর থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন কিছু মাল, এই যে এই একটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল দেখতে পাচ্ছি।
এই যে এটা,
আচ্ছা, এই মালগুলো এগুলো কি আপনাদের মাল কিনা এগুলো?
হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব মাল, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে? হ্যাঁ,
নিজেদের ফ্যাক্টরি না থাকলে এতগুলো কালেকশন ভাই এখানে রাখা অসম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এখানে এই যে অনেক সুন্দর একটা কালেকশন মাল দেখা যাচ্ছে, যেগুলো দেখা যায় কিছু লাল, কিছু বেগুনি, কিছু সবুজ, এগুলো কি, এগুলোর দাম কিরকম এই মালগুলো?
এই মালটাকে আমরা 7 রং কালার বলি।
7 রং কালার বলেন।
7 রং কালার বলি। এই মালটা আপনারা মনে করেন যে অর্ডার দিলে আমরা বানিয়ে দিব এই মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো স্টকে থাকে না। এই যে এখানে একটা ডিজাইন আছে, তারপরে এখানে এই একটা ডিজাইন আছে,
আরো ডিজাইন আছে। এগুলো মানে প্রত্যেকটা মালের কি এই ধরনের কালার করে দিতে পারবেন?
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মালই আমরা এরকম কালার করে দিতে পারবো।
আচ্ছা, এগুলোকে মানে অর্ডার দিতে হয় আগে নাকি?
হ্যাঁ, অর্ডার দিতে হয়, আর সময় দিলে আমরা এরকম মাল করে দিতে পারবো।
এই জন্য। আচ্ছা, এগুলোর দাম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলো বেশি স্টকে থাকে না, 300-400 পিস স্টকে থাকে। এগুলার দাম আসলে এগুলো আমরা ডিজিটাল পার্কিং বলি, এগুলো ওই যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এগুলো আপনারা অর্ডার করলে তখন আলোচনা সাপেক্ষে ইয়া দেওয়া হবে, প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ জি হ্যাঁ, একটা, আচ্ছা আলোচনা থেকে একটা প্রাইস দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা যে এই একটা মাল দেখতে পাচ্ছি, এগুলোরও কি সবগুলো কি প্রাইস কি সেম কিনা?
হ্যাঁ, সবগুলো প্রাইসই সেম, কিন্তু ইয়েলো কালারটা বাদে।
ইয়েলো কালার বাদে সবগুলো প্রাইস।
হ্যাঁ, হলুদ কালার যেটা ওটা
আচ্ছা, ইয়েলো কালারটা কত টাকা কম বেশি হতে পারে?
এই কালার থেকে 4 টাকা বেশি হয় ইয়েলো কালারটা।
4 টাকা। মানে এখানে যতগুলো কালার আছে লাল, 4 টাকা ইয়েলো কালারটা একটু বেশি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা কালারের থেকে 4 টাকা বেশি ইয়েলো কালারটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ইয়া। আচ্ছা, এছাড়া আপনাদের এই যে পার্কিং গুলো আছে, দেখা যায় অনেক সময় ছাদে যারা ইউজ করতে চায় তাদের জন্য কি কোনো স্পেশাল কোনো মাল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ছাদে ইউজ করার জন্য এই যে এইখানে এগুলো আছে, এগুলো সিরামিক্স বডি, এগুলো সম্পূর্ণ মাটির।
আচ্ছা, এগুলো কি ছাদে ইউজ করা যায়? এগুলো মাটির মাল নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ মাটির মাল।
আচ্ছা, এই মালগুলোতে আমরা কয়টা কালার পাবো?
এই মালগুলোর ভিতরে 3টা কালার পাবেন আপনারা।
তিনটা কালার পাবো। আচ্ছা, কি কি কালার পাবো না?
হ্যাঁ, এই একটা কালার আছে, এই যে এখানে এই একটা বেস কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা বেজ কালার বলা হয়।
হ্যাঁ, এটাকে আমরা বেস কালার বলি, এবং আরেকটা কালার আছে ওইটাকে রেড কালার বলি আমরা।
আচ্ছা, এই মালগুলো কোন দেশে? এই মালগুলো ভিয়েতনামের মাল নাকি?
এটা হলো মেড ইন ভিয়েতনাম। এই যে সম্পূর্ণ পিছনে লেখা আছে ভিয়েতনামের প্রোডাক্ট।
এগুলো ভিয়েতনামের, এগুলো সম্পূর্ণ পিছনে লেখা থাকবে নাকি? এগুলোতে আমরা মূলত মোটামুটি তিনটা কালার পাইতেছি নাকি?
হ্যাঁ, 3টা কালার পাইতেছেন।
তিনটা কালার পাইতেছি। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে আর কোনো কালেকশন আছে কিনা আপনার?
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এই যে নতুন কালেকশন আছে, এটাকে আমরা pavement tiles বলি কি।
হ্যাঁ হ্যাঁ, pavement tiles বলা হয়।
হ্যাঁ, ব্লক জাতীয় এগুলো।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে
এই যে এগুলো কোথায় লাগানো হয় এই মালগুলো?
এগুলো এই যে বাড়ি গ্রেজে রাস্তায় দেওয়া যায় এগুলো।
গ্রেজ রাস্তায় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো যদি আরো মোটা নিতে চান তাহলে 4 ইঞ্চি পর্যন্ত আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। এছাড়া আর
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি পর্যন্ত করে দিতে পারবো।
4 ইঞ্চি পর্যন্ত করে দিতে পারবে।
সেক্ষেত্রে রেটটা একটু বাড়বে, রেটটা একটু বাড়তেছে।
সেক্ষেত্রে রেটটা একটু বাড়তেছে নাকি? আচ্ছা, এছাড়া আর কোনো কালেকশন আছে?
এছাড়া অনেক সুন্দর একটা কালেকশন আছে, এটা নতুন আমাদের কাছেই পাবেন, লাগানো যায় মালগুলা।
আচ্ছা, এটা এই যে এগুলো আপনারা যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এই যে আমাদের ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে, ঠিক এভাবে আপনাদের এই মালগুলো কিন্তু লাগানো অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। এছাড়া আর কোনো কালেকশন?
এছাড়া আরো একটা ডিজাইন আছে, এই যে এরকম ডিজাইন, এগুলো নতুন ডিজাইন, এই যে এইভাবে বসে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, এগুলো এইভাবে বসবে না। আচ্ছা, এছাড়া আপনারা আর কোনো কালেকশন আছে কিনা?
হ্যাঁ, আমাদের আজকের এই নতুন কালেকশন গুলো এই পর্যন্তই। সামনে যদি নতুন কালেকশন আসে তাহলে আপনার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।